মাছ বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে অবাক করার বিষয় হলো, মরুর বুকে জন্ম নেওয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মাছ খেতে পছন্দ করতেন। সাহাবায়ে কেরামদের জীবনী আর হাদিসে মাছের প্রসঙ্গ স্পষ্টভাবে উঠে এসেছে। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ঘটনা হলো আম্বার মাছের কাহিনী, যে মাছের বরকতে একসময় ক্ষুধার্ত তিনশো সাহাবীর পেট ভরেছিল এবং পরে সেই মাছ থেকে খেয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
মরুভূমি ও পাহাড় ঘেরা হলেও আরবের চারপাশে রয়েছে বিশাল সমুদ্র, আর সেখান থেকেই মাছ এসেছে আরবদের খাদ্য তালিকায়। হাদিসে এসেছে, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জাইশুল খাবাতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের সেনাপতি নিযুক্ত করা হয়। পথে আমরা ভীষণ ক্ষুধার্ত হয়ে পড়ি। তখন সমুদ্র আমাদের জন্য একটি মরা মাছ তীরে নিক্ষেপ করে দিল। এত বড় মাছ আমরা আর কখনো দেখিনি। একে আম্বার মাছ বলা হয়। এ মাছটি থেকে আমরা অর্ধ মাস আহার করলাম। ইবনে জুরাইজ বলেন, আবু জুবায়ের রহমতুল্লাহি আলাইহি আমাকে জানিয়েছেন, তিনি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন যে ওই সময় আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা মাছটি আহার করো। এরপর আমরা মদিনায় ফিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবগত করি। তিনি বলেন, খাও, এটি তোমাদের জন্য রিজিক আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আর তোমাদের কাছে কিছু অবশিষ্ট থাকলে আমাদেরও খাওয়াও। মাছটির কিছু অংশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে দেয়া হয়, তিনি তা খেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাছটি খেয়েছেন, হাদিসে তাকে আম্বার মাছ বলা হয়েছে। আরবিতে বড় মাথা বিশিষ্ট দাঁতওয়ালা এক প্রকার দীর্ঘকায় তিমি মাছকে আম্বার বলা হয়। সাহাবায়ে কেরামের বর্ণনার এ মাছটি ছিল আল্লাহর রহমত। যুদ্ধরত তিনশো সাহাবীর খাবার সংকট দেখা দিলেই আল্লাহ এ মাছ তাদের জন্য পাঠিয়েছিলেন। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.